অভিমত। হে বিশ্বাসীগণ, ইমাম বা নেতাগণ, হে মশরিকি বাংলার জনগণ, বর্তমান বিশ্বে আল্লাহর ইলেকট্রিক নূরের যুগ চলিতেছে, যাহার ফলে ইমানদার ও বেঈমানের শক্তি, সম্পদ, সৈন্য সংখ্যা এবং অতি গোপনীয়তা খোদার ইলেকট্রনিক নূরের যন্ত্রে ও কম্পিউটারে প্রকাশ হইয়া পড়িতেছে। ওই কারণে বর্তমান যুগে আল্লাহ কোনো ফেরেশতা বা জিন পাঠাইয়া কোনো ওলি কামেল বা পীর দরবেশকে কোনো ওহী বা গোপনীয় সংবাদ দিবেন না। ওই ইলেকট্রিক ওই ইলেকট্রিক নূরের জ্ঞানে মুসলমান কতটুকু অভিজ্ঞ? বর্তমান যুগ উন্নত রাষ্ট্রের নেতা ও জন জনসমাজের নিকট মুসলমানদের নূরবিহীন ঈমান শূন্যে বা গোল্লায় গিয়াছে। এই যুগে ইলেকট্রনিক নূরের শিক্ষায় আপনাদের নুরানি ঈমান গড়িয়া তুলিতে তুলিতে নূরের নবীর বিজ্ঞানী নুরানি ইসলামে আশ্রয় গ্রহণ করেন। এখানে আপনি আপনার ঈমানের তরির জন্য নূরের মঙ্গল পাইবেন। বর্তমান ইলেকট্রনিক জগতে ওই নূরে ঈমান দৃঢ় করিতে এবং নুরানি ইসলামের শিক্ষা পদ্ধতি জাতীয় শিক্ষা চালু করিতে স্লোগান দিয়া জাতির উন্নয়নে আগাইয়া আসুন। বিজ্ঞানী নুরানি ইসলামের প্রধান উদ্দেশ্য ও লক্ষ্য তিনটি, যথা: এক, শিক্ষা শিক্ষাক্ষেত্রে দশ বছরে যে কোনো দশটি কর্ম বাধ্যতামূলক শিক্ষা দেওয়া। দুই, ইলেকট্রিক মোটর সকল কর্মকাণ্ডের হয় ওই শিক্ষা সত্বর বাধ্যতামূলক চালু করা। তিন, জাতির চরিত্র গঠন ও জাতীয়তাবোধের জন্য শ্রেণীমতো সম্পূর্ণ কোরআনের বাংলা অর্থ শুধু বাংলা ভাষায় এবং অমুসলমানদের ধর্মগ্রন্থ শুধু বাংলা ভাষা বাধ্যতামূলক পাঠ করা। চার, জাতীয়তাবোধের জন্য পাঠ্য বই হইতে বিদেশি জ্ঞানী বিজ্ঞানীদের নাম উঠাইয়া দেওয়া। উপরোক্ত চারটি মহৎ কর্ম নতুন বাংলা ও পুরাতন ইসলামের জাগরণের নুরানি তরিকা ও বিজ্ঞানী নুরানি ইসলামের মূল মন্ত্র হইয়া থাকে। বর্তমান ইসলাম দ্বারা মুসলমানগণ আর কখনো মাথা উন্নত করিয়া বিশ্বে আল্লাহ ও রাসূলের ধর্মের মুখ উজ্জ্বল করিতে পারিবে না। তাই নুরানি তরিকা ধর্ম ও কর্ম শিক্ষা দিতে আল্লাহ তাহার নূরের নবীর বিজ্ঞানী নুরানি ইসলাম অবতীর্ণ করিয়াছেন। অতএব প্রত্যেক মসজিদ হইতে একজন বিজ্ঞ লোক নিজ ব্যয় সমিতির ব্যয় দুই সপ্তাহব্যাপী ইলেকট্রিক নূরের ট্রেনিং পাইতে পত্রের প্রথম মুদ্রিত ঠিকানা।
হুজুর বাংলায় পদ্য কোরআন এবং বাংলায় নামাজ বই প্রণয়ন করেন। ইহা ছাড়া তাহার রচিত বিজ্ঞানসম্মত ইসলামী বিপ্লবিক বই অ্যাটমিক দৃষ্টিতে স্রষ্টার পরিচয়, বৈজ্ঞানিক দৃষ্টিতে এলমে ইমান, জাতীয় সংস্কার, basic electricity, basic electronic engineering বইপত্র ভিপি যোগে প্রাপ্তির ঠিকানা মিরপুর এক জি।